আর আজকে এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বেরিয়ে যাবে, কিচ্ছু হবে না। মুক্তিযোদ্ধাদের কপালে খালি লাত্তি আর লাত্তি লাত্তি। এরপর আমি কোনো বেদব মুক্তিযোদ্ধার সঙ্গে আমি চলাফেরা করবো না। যারা ভালো থাকবে, যারা কথা দিয়ে কথা রাখতে পারবে, যারা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, মানুষকে আপন ভাববে, আমি তাদের গোলামি করব। আমি এক নম্বর হল আল্লাহর গোলাম, আর দুই নম্বর হল মানুষের গোলাম। এর মাঝখানে আমার কাছে কিছু নাই। আমি আমার কথা শেষ করতে চাই এই বলে যে ফজলুর এক সময় বলছিল যে মুক্তিযোদ্ধারা কথা বলতে চায়, আমিও কথা শুনতে চাই। কথার চাইতে বড় শক্তি পৃথিবীতে নাই। বাজে কথার যেমন কোনো মূল্য নাই, মূল্যবান কথার কতটা ভার সেটাও বিচার করে বের করা যাবে না। যদিও সবাই কথা বলতে পারে না, কিন্তু তারা অনেক বড়। আমি সেজন্য সবার কথা শুনতে চাই। আমি চাই, আমরা চাই বাংলাদেশ, এটা নিয়ে কারোর সঙ্গে কোনো আপোষ হবে না। আমরা চাই মুক্তিযুদ্ধ, এ নিয়ে কোনো আপোষ নাই। আমরা চাই মুক্তিযোদ্ধা, তার নিয়ে কোনো আপোষ নাই। আমাদের কণ্ঠে জয় বাংলা, এটা নিয়ে আমরা কোনো আপোষ করতে যাব না। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা তার সবাই কর্মী। এখানে যেমন বঙ্গবন্ধুকে নিয়ে কোনো আপোষ নাই, জিয়াউর রহমানকে নিয়েও কোনো আপোষ নাই। আমরা স্বাধীনতাকে দেখতে চাই, আমরা নতুন করে স্বাধীনতা বানাতে চাই না। যারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কিন্তু তারা যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করে, তারা যদি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, তারা যদি মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে, অসম্মান করে, তাহলে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যেমন দাঁড়িয়েছি, তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের একটু বাঁধবে না।
নিরপেক্ষভাবে বললে, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা আল্লাহর নির্ধারিত পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করেছে। কোন জাতিকে কোন সরকার যদি এরকম অন্যায় করে, তাহলে তার আল্লাহর তরফ থেকে পতন আসে। এই কোটা বিরোধী অথবা বৈষম্য বিরোধী তাদের আন্দোলনের একার ফসল এটা নয়। শেখ হাসিনার অন্যায়, আওয়ামী লীগের লোকের অন্যায়, ভালোভাবে না চালাতে পারা, এসব কিছু মিলে মানুষ ক্ষুব্ধ হয়েছে এবং সেই মানুষ বেরিয়ে এসেছে বলেই তাদের বিজয় এসেছিল। এ বিজয় তাদের একার না। আমি শুনেছি বিএনপির নাকি 600-700 লোক মারা গেছে। আমি 25 বছর যাবৎ শেখ হাসিনার প্রত্যেকটা অন্যায়কে ধরেছি। তো তাদেরকে বাদ দিয়ে কেউ যদি কৃতিত্ব একাই নিতে চায়, তাহলে সেটা ভালো না। এই হাসিনা বিরোধী আন্দোলনের কৃতিত্ব হচ্ছে জনগণের, এটা আর কারো না, ব্যক্তিগত এটা কারো না। সেজন্য বলছি, যার যা বলার ইচ্ছে শালীনভাবে সুন্দরভাবে তোমরা বলো, আমরা শুনি, যদি কিছু কাজের কাজ হয়। এবং কথা কর্তৃত্ব করে, কথাই নেতৃত্ব করে। ভালো কথা ছাড়া এই পৃথিবী চলবে না। তোমাদের সবার একত্র হওয়ার জন্য আমি খুব খুশি হয়েছি। আমি শুনছি আয়োজকরা আমাদেরকে খাওয়াবেন, আমরা খুব আনন্দের সাথে একসাথে বসে খাবো। আবার তারপরে নামাজের পরে আমরা আবার মিলিত হব, তারপর আবার আমরা আলোচনা করব, তারপর আবার আবার মিলিত হব। যতক্ষণ কথা শেষ না হবে, শেষ ব্যক্তিটি পর্যন্ত আমরা ততক্ষণ এই সভা চালাবো। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।